ঠিক আছে। কই রে, কোথায় গেলি? যা শাড়ি কিনলাম গা। হেলে টাকা, যা কিনলাম গা।
তুমি যাবা না?
না, আমি তো শাড়ি ফাড়ি কিনতে যেতে পারবো না, তুই যা।
আচ্ছা ঠিক আছে। কই রে রাজিয়া, সানিয়া, আয়, আমার পাকিস্তানি শাড়ি কিনতে যাব।
চলো ভাবি, চলো ভাবি যাই।
চল। ভাই, আমাদের ও যে শাড়িটা দেখে গেছে ওই শাড়িটা দাও।
আচ্ছা ভাবি, দিচ্ছি। এই নাও ভাবি।
ভাই প্যাক করে দাও। কত টাকা লাগবে?
ভাবি, দশ হাজার টাকায় বেচছি, তুমি পঞ্চাশ টাকা কম দিও।
আচ্ছা ভাই, এই নাও টাকা।
এই নাও ভাবি।
আচ্ছা ভাই, আমরা আসি। এই তোরা থাম। ভাই তো পঞ্চাশ টাকা কম নিল, চল আমরা চকলেট খাই।
ভাবির আবার কথা, দশ হাজার টাকা দামের শাড়ি কিনলে আবার বলছে চকলেট খাই, একটা মিষ্টি খাওয়ালে তো পারে। এরা দিয়েছ।
খুশি শুনেছি জামরুল বলে মেশিন বেচি বকে পাকিস্তানের শাড়ি কিনতে দশ হাজার টাকা দিবে।
কি কথা বলো তো? হ্যাঁ হ্যাঁ, আরে বলছো কি?
হ্যাঁ রে,
জামার রাত আসুক রাস্তায় রাগি পক্ষ করে দেবো কি?
আচ্ছা কে
হ্যাঁ তাই বলছো দশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনবো আর বুকে মেশিন বেচি।
হ্যাঁ হ্যাঁ রে,
ওই দেখো দাদা জামারুল লাগছে।
ডাক ডাক ডাক।
এই জামারুল শোন শোন শোন, এখানে এখানে জামারুল শোন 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 শোন, এখানে এখানে। কি শুনছিল তোর ব্যাপারে?
হ্যাঁ, কি হলো কি?
শোন এখানে এখানে আয়, গুপ্ত কথা। কি ব্যাপারে তোর? তুই বলে দশ হাজার টাকা দিয়ে তোর বউকে শাড়ি কিন দিলি?
কে কে বললো তোকে?
দাদু মুখ শুনলাম
সুদানা মিথ্যে কথা বলছেন কি? ওর সামনে বলছে সুদানা, আমি মিথ্যে কথা বলছি নাকি?
শাড়ি কিন দিলি কিন দিলি, তাহলে মেশিন বেচি
তোমাকে না বেশি দেবো শাড়ি কিনতে বকে।
ককে আমি দেবো তোকে?
হ্যাঁ আমাদের
দশ হাজার টাকা দিয়ে কিনতে শাড়ি আবার মেশিন বেচি। আমার মধ্যে তুই হতো না না আঙুল লাঠি দিয়ে পিটাতাম।
তুই ঠিক বুঝেছিস।
আর বুঝছো তাই
হ্যাঁ আমাদের বড়াই ভালো, আড়াইশো টাকা দামে শাড়ি কিনে দিলে বুঝি যায়।
এই সব কত এই শোন শোন, থাম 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 রে, শোন শোন।
আমাকে এতগুলো মানুষের সামনে অপমান করা, থাম তুই, তোরও ব্যবস্থা নেব, সবুর কর।